এটা আসলে মনে হয় আমার প্রাপ্য না, এটা রায়হানের প্রাপ্য। ফুল হলো ভালোবাসার প্রতীক। বুকের দেরাজে তুমি কোরআনের স্থান দিয়েছ।
ولا الإيمان ولكن جعلناه نورا نهدي به।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। হিস জুনায়েদ জুনায়েদ আমাকে দেখতে এসেছে, অনেক দিন ধরে আমাকে মেসেঞ্জার করে। রায়হান বিশ্বজয় করার কারণে আমাকে বাজান বলে আর কি ফুল দেবে আর এই যে ই দেবে। এটা আসলে মনে হয় আমার প্রাপ্য না, এটা রায়হানের প্রাপ্য। আর এক দিক দিয়ে আমি বলছি যে এটা তো আমার প্রাপ্য না, ওরা বলতেছে যে না, আগে আপনার প্রাপ্য, আপনি ওস্তাদ হিসেবে আপনি না থাকলে তো ছাত্র বিশ্বজয় করতে পারতো না। এরকম না, হয়তো আমাকে অনেক বেশি ভালোবাসে, এজন্য এটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি আর কি, যে জুনায়েদ রায়হানের মতো বিশ্বজয়ী হাফেজ হতে চায়, ভালো একজন মাওলানা হতে চায় এবং একজন ভালো সুবক্তা হতে চায়, আমার কাছে আসছে। ওর কাছে মনে হয়েছে যে আমার কাছে আসলে মনে হয় ওর এই আশাটা পূর্ণ হবে, এরকম।
জি ইনশাআল্লাহ। আমার স্বপ্নটা এমনই, কেন আমি ছোট থেকেই খুব কষ্ট করে আজকে পর্যন্ত আসছি। আর যেটুকু ফ্যামিলির সাপোর্ট ছিল না, আমার সাপোর্টটাই ছিল বেশি। ফ্যামিলিতে একের পর এক বাধা অতিক্রম করে আজকে আমি পর্যন্ত আসছি। তো যেতটুকু আমার উস্তাদরা আমার জন্য যতটুকু কষ্ট করেছে, এটা আমি মনে করি অনেক বড় কষ্ট করেছে। সবসময় তো উস্তাদরা আর পাশে থাকে না, কেন এখন বড় হয়েছি, হেফজ শেষ করেছি বা বিশ্বজয় করার আমার অনেক স্বপ্ন আছে এবং ভালো একজন আলেম হওয়ার আমার স্বপ্ন আছে। আমি হুজুরকে সবসময় দেখি মিডিয়ারে, আমার খুব ভালো লাগে এবং আমি হুজুরকে দুই তিনবার স্বপ্ন দেখেছি, মানে হুজুর সাথে মোলাকাত এবং হুজুরকে নিয়ে ঘুরছি, আবু রায়হান ভাইকে নিয়ে ঘুরছি, সবসময় তো দেখা। কিন্তু
জুনায়েদের জন্য দোয়া করবেন। ও কি কষ্ট করেছে তা তো আমি জানি না, আমাকে বলেও নাই। আমাকেও মেসেঞ্জারে বাজান বাজান বলে মেসেজ দেয়, বেশ কিছুদিন যাবত আমি দেখতেছি। তা দেখি আমি চেষ্টা করব, যদি আমার তো ভর্তি বন্ধ, তারপরও যেহেতু অনেক দিন ধরে আমাকে ফলো করে, আমাকে মেসেজ করে, আজকে ফুল টুল নিয়ে আসছে, ইনশাল্লাহ দেখি। আর জুনায়েদকে আপনাদের সঙ্গে পরিচয় করানোর চেষ্টা করবো বিভিন্ন যোগ্যতার মাধ্যমে ইনশাল্লাহ। ই আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। ফুল হলো ভালোবাসার প্রতীক। ভালোবাসার বহিঃপ্রকাশ হয় ফুলের মাধ্যমে, আমি শুনেছি। আর ফুল পবিত্র, ভালোবাসাটাও পবিত্র থাকে। তো এই জায়গা থেকে আমি নিলাম। আমার কাছে জুনায়েদ রে, জুনায়েদকে তুমি কই যে এত ভালোবাসো কেন, এটা পারো?
আমারি কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ।
বুকের দেরাজে তুমি কোরআনের স্থান দিয়েছ, এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকুর তার করি আদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। ও ভালো গাইতে পারে, ওর কিছু গজল আমরা বের করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর বিশ্বজয়ী হাফেজ সে হতে চায়, একটু তেলাওয়াত শুনি দুই লাইন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولا الإيمان ولكن جعلناه نورا نهدي به نورا نهدي به من نشاء من عبادنا وإنك لتهدي إلى صراط مستقيم.
মাশাআল্লাহ। জুনায়েদের কণ্ঠ ভালো, কণ্ঠে কাজ আছে, কাজগুলো আরো বের করতে হবে। আমরা আমাদের প্রতিষ্ঠানের যারা শিক্ষক আছে তারা সবাই চেষ্টা করবে। তোমার কি কষ্ট তোমার একটু শুনি।
যে আমার কষ্ট এতটুকু যে আমি আমার যোগ্যতা আছে, আমি যতটুকু পারছি কিন্তু আমি প্রকাশ করতে পারছি না। যদি আমার ভিতরে থাকে, আমি যদি প্রকাশই করতে না পারি, তাহলে থাকা থেকে না থাকাটাই ভালো আমি মনে করছি। তো আমি দেখতেছি সবসময় আমার বাজানে সবসময় অনলাইনের মাধ্যমে অফলাইনের মাধ্যমে সবসময় কাজ করে যাচ্ছে এতিম মিসকিন এবং তাদেরকে বিশ্ব দরবারে তুলে ধরার চেষ্টা করছে। তো আমিও সবসময় ছোট থেকেই স্বপ্ন দেখতাম যেমন, এবং আমি আমার উস্তাদের থেকে যা পেয়েছি খুব পেয়েছি। আমি সবসময় মনে করতাম আল্লাহ আমি যদি মুফতি কাইয়ুমুল্লাহর মতন যদি একজন উস্তাদ পেতাম আমি খুব ভাগ্যবান হতাম। আমি দুনিয়ায় পাবো কিনা সেটা জানি না।
আমি পাবো কিনা সেটা জানি না, কিন্তু আমার খুব স্বপ্ন বা আমাকে কতটুকু হুজুর আপ্যায়ন করবে বা কতটুকু আমাকে নিচ মনে করে নেবে আমার বাজানে সেটা আমি জানি না, কিন্তু আমি আমার রব থেকে যা চেয়েছি সবসময় তা পেয়েছি। আমি যতটুকু পাওয়ার যোগ্যতা রেখেছি তার থেকে আমি বেশি পেয়েছি। কেন আমি কল্পনা করতে পারি না যে আমি এই পর্যন্ত আসবো বা হুজুর যে আমাকে এভাবে অ্যাকসেপ্ট করবে।
বাড়ি কোথায় তোমার?
আমার বাড়ি হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর,
গ্রামের নাম কি?
গ্রাম হচ্ছে কুমিল্লা নবীনগর।
এরা দুইজন সাথে আসছে, তার বড় ভাই।
আচ্ছা।
ওর এত দায়িত্ব, ও এত চায়, আপনারা ওকে চেষ্টা করেন নাই কেন আরো?
চেষ্টা করছে সাধ্য মতো আমাদের ওকে হচ্ছে আপনার ও আমাদের কামরাঙ্গীরচরে ফার্স্টে হাফিজুর মাদ্রাসা আছে, নুরিয়া মাদ্রাসা, ওখানে ভর্তি করাইছি আমরা। তো ওখান থেকে নানা সমস্যার কারণে ওখানে পড়াশোনা হয়নি। তো।
আচ্ছা, এখন তো তোমাকে ধরো আমরা নিচ্ছি, এখন তোমার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, সেটা বলার ভাষা নাই, আমি কি বলবো সেটা নিজেও জানি না।
আলহামদুলিল্লাহ, সবাই দোয়া দিবেন জুনায়েদকে, আল্লাহ রাব্বুল আলামিন জুনায়েদকে যেন একজন ভালো মানুষ, একজন ভালো ছাত্র, একজন ভালো আলেম হওয়ার তৌফিক দান করে। আমি আমার যতটুকু আছে তা দিয়ে আমি চেষ্টা করব। আমি নিজে ভালো হাফেজ কারি না, আমি সব সময় বলি, তবে আমার ভিতরে একটা ভালো প্রচেষ্টা আছে যেটা দিয়ে আমি চেষ্টা করি। আমাদের এখানে এখন বিজ্ঞ প্রশিক্ষক আছে, একশো পঞ্চাশ জন ষাট জনের একটা পরিবার আমার স্টাফের মধ্যে আছে শিক্ষক। এদেরকে নিয়ে আমরা চেষ্টা করি আপনার সন্তানটা যেন মানুষের মতো মানুষ হয়। আমরা বিশ্বজয় করে এসেছি, আপনার সন্তানটা বিশ্বজয়ী হোক। আমাদের ভর্তি সম্পূর্ণ বন্ধ, শুধুমাত্র দশ জন বা পনেরো জন ছাত্র নিব যারা আন্তর্জাতিক হাফেজ হতে পারে, পঁচানব্বই নাম্বার পাবে। এরকম হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা নিয়ে নেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।